আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shila's Kitchen. আজকের পর্বে আপনাদের জন্য থাকছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আমের আচার আমরা সবাই পছন্দ করি, তো আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের আচার। তো আচার তৈরি করার জন্য আমি এখানে হচ্ছে নিয়েছি হচ্ছে এক থেকে দেড় কেজির মতো আম। এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলো মাঝখান দিয়ে রেখে দুই পিস করে নিয়েছি। আর এখানে শুকনো মরিচ, মৌরি, জিরা আর পাঁচফোড়ন নিয়েছি। এগুলোকে আমি হচ্ছে তাওয়ায় ভেজে গুঁড়া করে নেব। এবার আমি চুলায় একটা কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু পাঁচফোড়ন। এরপর দিয়ে দিলাম হচ্ছে এক চামচ রসুন বাটা। তা দিয়ে এটাকে একটা খুন্তি দিয়ে এভাবে নেড়ে ছেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। একে একে আমি বাকি উপকরণগুলোর মধ্যে দিয়ে দেব। এবার হচ্ছে দিয়ে দিলাম ধনের গুঁড়া। তারপরে হচ্ছে আমি আমটাকে ঢেলে দিলাম। ঢেলে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমগুলো সব তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এটাকে আবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সব আমের সাথে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি। ঝালটা আমি বেশি দিব না, আমি আমার আচারটা টক ঝাল মিষ্টি আচার করবো তাই। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার হচ্ছে দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নেব। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এটাকে গুড় দিয়ে করা যায়, চিনি দিয়ে করা যায়। আমি অবশ্য আজকে চিনি দিয়ে করেছি, এটাকে আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। আবার চিনি দিয়ে তারপর হচ্ছে আমগুলো ভালো করে চিনির সাথে ভালো করে একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে সব আমের সাথে লেগে যায়। নেওয়ার পরে এবার আমি যে পাঁচফোড়নটা গুঁড়া করে রেখেছি, যে মশলাটা আচারের জন্য তৈরি করে রেখেছি, সে গুঁড়া মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে পাঁচফোড়ন, জিরা, মৌরি, শুকনো মরিচ সবগুলো আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। অবশ্য আমি ভাজাটা এবং গুঁড়া করাটা দেখালাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি সবগুলো ভেজে গুঁড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো উপকরণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব।
আমার আচারটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় হয়ে আসছে এবং দেখতে অনেক সুন্দর এবং দেখে মনে হচ্ছে অনেক টেস্ট হয়েছে। তো আমি এর মধ্যে সবগুলো মশলা চেক করে দেখি সব ঠিকঠাক আছে কিনা। আমার সব উপকরণ ঠিক আছে। এবার হচ্ছে এটাকে আমি নামিয়ে নেব। আমার আচারটা তৈরি হয়ে গেছে, নামিয়ে এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি হচ্ছে একটা প্লেটে নিয়ে নিলাম। দেখুন আচারটা দেখতে কতটা সুন্দর এবং খেতে অনেক অসাধারণ হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি একটু খেয়ে দেখলাম, অনেক ভালো হয়েছে। আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আর হচ্ছে এটাকে অনেকদিন করে রাখার জন্য আপনারা চাইলে এভাবে কাচের বয়ামে সংরক্ষণ করতে পারেন। আমি হচ্ছে একটা কাচের বয়ামে এগুলো কাঁচেরগুলোকে রেখে এটাকে ফ্রিজে রেখে দেবো। কাচের বয়ামে রাখলে দীর্ঘদিন রাখা যায়। তো আমি এখান থেকে কিছুটা পরিমাণ আচার একটা কাচের বয়ামে নিয়ে তারপর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো ভালো লেগেছে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।